আজ আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস। 1993 সালে আজকের দিনটিকে জীব বৈচিত্র্য দিবস রূপে ঘোষণা করে রাষ্ট্রসংঘের সাধারণ সভা। পৃথিবীর প্রাণের রক্ষার সঙ্গে সরাসরি জড়িত রয়েছে জীব বৈচিত্র্যের বিষয়টি। সেই বিষয়ে সচেতনতা বাড়াতেই পালন করা হয় এই দিনটি। এবছরের থিম পরিকল্পনার অংশীদারি হন। জীব বৈচিত্র্যের ক্ষতি রুখতে ও তা পূরণে সবার সহযোগিতা আহ্বান করা হচ্ছে। এই বিষয়ে Kunming Montreal Global Biodiversity Framework পূরণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। জলাভূমি এবং অরণ্য সংরক্ষণের সঙ্গে মানব সভ্যতার অস্তিত্ব গভীরভাবে জড়িয়ে রয়েছে। এই বোধ জাগ্রত করাই দিনটি পালনের মূল উদ্দেশ্য।